দুরন্ত গতিতে একটা ট্রেন চলার সময় আপনি যদি তার সামনে পাঁচ ফিট একটা দেয়াল তুলে রাখেন, তাহলে কিন্তু আপনি ওই ট্রেনটাকে থামাতে পারবেন না। ওই দেয়ালটা ভেঙে ট্রেনটা চলে যাবে। সেম ওই ট্রেনটা যদি আপনার কোনো একটা স্টেশনে থামা অবস্থায় থাকে, আপনি যদি তার চাকার নিচে ছোট কোনো একটা ইটের টুকরা অথবা কাঠের টুকরো দিয়ে ব্লক করে রাখেন, তাহলে কিন্তু ওই ট্রেনটা আর সামনে আগাতে পারবে না। আমরা কিন্তু সবাই ওই ট্রেনটার মতো কোনো না কোনো গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আপনি যদি থেমে থাকেন তাহলে আপনি কিন্তু সামনে আগাতে পারবেন না। এইরকম ছোট ছোট সমস্যা আপনাকে সামনে আগাতে বাধা দেবে। হতে পারে সেটা নিজের কোনো লিমিটিং বিলিফ কিংবা ছোট্ট কোনো বদভ্যাস, যেটা আমাকে আমার কাজের জন্য সামনে আগাতে দিচ্ছে না, একেবারে ব্লক করে রাখছে। তো আমি বলবো জীবনে এইরকম ছোট ছোট সমস্যা আসবেই। এইরকম ছোট ছোট সমস্যাকে মোকাবেলা করতে শিখুন। আজকে যদি আপনি এই ছোট সমস্যাকে মোকাবেলা করে উঠে দাঁড়াতে পারেন, তাহলে পরবর্তী সময়ে আপনার সামনে যদি বড় কোনো ধরনের সমস্যা আসে, আপনি ওই ট্রেনটার মতো কোনো ধিক্কা না দিয়ে সামনে আগাতে পারবেন।